যেখানে তওবার কথা, তওবার সাথে ওয়াসলাহু, তাবু ওয়াসলাহু, কারণ তওবার প্রথম কথা হলো ইসলাহ। তওবা মানে আমি আল্লাহর দিকে রুজু করলাম, তো আল্লাহর দিকে রুজু এটা এটার প্রকাশ কোথায়? রুজুর প্রকাশ হলো আসলাহু, এ নিজের সংশোধন করেছে। কি করেছে? সংশোধন করেছে। করণীয়টা এতদিন করা হচ্ছিল না, এখন করা শুরু করেছে। বর্জনটা এতদিন বর্জন করে নাই, এখন বর্জন করা শুরু করেছে। নগদ সংশোধন, আসলাহু। এই ইসলাহ ছাড়া তওবা আল্লাহ দরবারে কবুল হয় না। এই জন্য আল্লাহ তাআলা তওবার সাথে বলেছেন আসলাহু, আল্লাহর দিকে রুজু করো এবং সংশোধন করো। যেটা ফরজ করা শুরু করো, যেটা হারাম ওটা ছাড়ো, এখনই ছাড়ো। এটা হলো তওবার প্রথম কথা। দ্বিতীয় কথা, ভবিষ্যতের জন্য অঙ্গীকার, পুরা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। তবে আল্লাহর উপর ভরসা রেখে যে আল্লাহ আমি তো দুর্বল মানুষ, আমি চেষ্টা করছি, আমার নিয়ত পাকা, আপনি তৌফিক দিয়ে দেন, তৌফিক দিয়ে দেন। এরপরও আমরা দুর্বল যেহেতু হতে পারে তওবা আবার ভাঙবে, আবার ভাঙলে হীনমন্যতা ভুগতে হবে না। তওবা ভাঙলে হীনমন্যতা ভোগে, আর আমি তো পারি না, কি করবো থাক, এটা আরেক শয়তানি, এটা নফসের ধোকা, এটা শয়তানের আরো বড় ধোকা। তওবা ভাঙলে হাত পা ছেড়ে দিয়ে বসে থাকা, এটা মুমিনের কাজ হতে পারে না। তওবা ভাঙলে তো আগের চেয়ে আরো বেশি লজ্জিত হয়ে আবার তওবাকে জোড়া লাগাও, তওবাকে নগদ জোড়া লাগাও, তওবাকে জোড়া লাগাতে দেরি করবে না। তিন নম্বর কথা তওবার ক্ষেত্রে, তিন নম্বর কথা আপনার কাজা কাফফারা। যত কিছু পিছনের জিন্দেগিতে থেকে গেছে ওটা কি করবো? কাজা কাফফারা করবো। ফরজ নামাজ অনেকদিন পড়া হয় নাই, অনেকদিন পড়া হয় নাই, পড়ো। তওবা করলা, সাথে সাথে ওই ফরজগুলো ধীরে ধীরে কাজা করতে থাকো, কাজা করতে থাকো। রোজা রাখা হয় নাই, কাজা করতে থাকো। যাকাত আদায় হয় নাই, পিছনের হিসাব লাগাও। একবারই একুরেট হিসাব না লাগাতে পারো, প্রবল ধারণার ভিত্তিতে দেখো যে কত কবে আমার উপর আমি অর্থ সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, যাকাত ফরজ হয়ে গেছে কিন্তু আদায় করি নাই, পিছনের কত বছর, ওই বছরগুলো যাকাত আদায় করো, হিসাব করে করে যাকাত আদায় করো। হজ করা হয় নাই, হজ করে ফেলো, প্রথম সুযোগে হজ করো, প্রথম সুযোগে হজ করো। এরকম আল্লাহর হক যা নষ্ট হয়েছে পিছনের, ওগুলোর কাদা কাফফারা করো।
আর মানুষের হক চতুর্থ কথা, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। হাজার আমি তওবা করি, মানুষের যে হক নষ্ট করেছি ওই হক মাফ হবে না। আল্লাহর হক আল্লাহ মাফ করে দিতে পারেন, বন্দার হক কেউ নষ্ট করে থাকলে আল্লাহ ওটা মাফ করবেন না। ওটা আল্লাহর মাখলুকের হক যদি আমি নষ্ট করে থাকি, আল্লাহর বন্দাদের হক নষ্ট করে থাকি, ওটাও বন্দার সাথে আমার মিটমাট করতে হবে, তার হক তাকে আদায় করতে হবে। মানুষের হক আদায় করা, তওবার দ্বারা গুনাহ মাফ হয়, হক মাফ হয় না, হক মাফ হয় না, হক আদায় করতে হবে, হক আদায় করতে হবে। হজ করে এসে মাশাআল্লাহ পাগড়ি এসে গেছে, দাঁড়িয়ে এসে গেছে, কিন্তু হজের আগে যে অন্যের হক নষ্ট করেছি ওটা আমি দিচ্ছি না এখনো। কারো কাছ থেকে ঋণ নেওয়া হয়েছে, ঋণ আদায় করা হয়নি, ও ঋণ চাতে চাতে বিরক্ত হয়ে আর চায় না, আমিও ঋণ আদায় করে নাই। হজে একটা পরিবর্তন আমার মধ্যে এসেছে, কিন্তু মূল পরিবর্তন যেটা দরকার ছিল মানুষের হক আদায় করা, সেটা করছি না। এভাবে হয় না তওবা, এটা তওবা সম্পন্ন হলো না। তওবা তখনই সম্পন্ন হবে যদি আমি মানুষের হকগুলো আদায় করে দিই। যার পানা আছে পানা দিয়ে দিলাম, কারো মিরাজ দেওয়া হয় নাই, বোনের ফুফুদের মিরাজ দেওয়া হয় নাই, উত্তরাধিকারের যে অংশ তাদের সে অংশ দেওয়া হয় নাই, মিরাজ আদায় করে দিব। কমপক্ষে আমার ভাগে যতটুকু এসেছে অতটুকু আমি দিয়ে দিব, অন্য ভাইদেরকে রাজি করতে পারলাম না, বোনদের অংশ দিতে রাজি নেই, বাপ চাচারা ফুফুদের অংশ দিয়ে দেয় নাই, ওটা তো ঘুরে ঘুরে আমার কাছে আসছে নাকি? আসে নাই? আমার কাছে এসেছে তো। বাপ চাচার হাতে ছিল, ওনাদের ইন্তেকালের পর এখন যখন বাকিরা ওনাদের সন্তানরা এটা ভাগ করে নিচ্ছে, ওটার মধ্যে বাপ চাচার বোনদের অংশ আছে কি নাই? আছে। এটা বলতে পারবেন না বাপ চাচারা দিয়ে দেয় না আমরা কি করব। আপনি করবেন হলো তাদের অংশ আলাদা করেন। আমার চাচাতো ভাইরা রাজি হয় না, আমি কি করবো? অন্য ভাইরা রাজি হয় না, না হোক আপনার অংশ কতটুকু ঢুকছে, আপনার দুই ফুফু তিন ফুফুর অংশ যদি আপনার বাপ আদায় করতেন, তা আপনার বাপের এখানে থেকে যেত না ওখানে, সেটা এখন আপনাদের কাছে এসেছে। বের করেন হিসাব করে কতটুকু আপনার কোন ফুফুর ঢুকছে, ওটা আলাদা করে তাদেরকে। সামনে ঈদ আসছে, ঈদুল ফিতর, মুসলিম উম্মতের দুইটা ঈদ, একটা ঈদুল ফিতর, একটা কি ঈদুল আযহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান, প্রত্যেক জাতির ঈদ আছে, উৎসব আছে। ওয়া হাযা ঈদুনা, আমাদের ঈদ হলো এটা, ঈদুল আযহা এবং ঈদুল কি ফিতর।
মুসলিম উম্মতের উৎসব। খেয়াল করেন কিন্তু হাদিসটা, হাদা ঈদুনা, স্বাতন্ত্র, মুসলিম উম্মতের কি স্বাতন্ত্র। বিষয়টা এমন না যে মুসলিম উম্মত তার কাছে কোরআন আছে, সে মুসলিম, সে মুমিন, কিন্তু উৎসবের ক্ষেত্রে তার কোনো স্বাতন্ত্র নাই, মুসলিম হিসাবে তার কোনো স্বাতন্ত্র নাই। সে যদি বাঙালি হয় তো বাঙালি উৎসব যেটা, বাঙালি মুসলিমের উৎসব সেটা। সে যদি পাঞ্জাবি হয় তো পাঞ্জাবির উৎসব যেটা, মুসলিম হিসাবে তার উৎসব সেটা। এরকম বলে না কিন্তু হাদিসে। ঈমান আকীদা ঠিক করতে হবে। ঈমান আকীদা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ঈমান শিখতে হবে, আকীদা শুদ্ধ করতে হবে। ইসলামের ব্যাপারে, ইসলামী শরীয়তের ব্যাপারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ব্যাপারে আমার ধ্যান ধারণা ঠিক খুব জরুরি, খুব জরুরি এটা। আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ সামনের জুমায় কিছু কথা হবে। আজকে শুধু আমি দৃষ্টি আকর্ষণ করলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, লিকুল্লি কওমিন ঈদ, প্রত্যেক জাতির, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, প্রত্যেক জাতির নিজস্ব ঈদ আছে, উৎসব আছে। মুসলমান তার ঈদ কি? মুসলিম উম্মতের স্বাতন্ত্র, যে মুসলিম উম্মতের ঈদ হলো ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। ধর্ম যার যার, উৎসব কি সবার। এটা ঈমান বিধ্বংসী কথা, ঈমান পরিপন্থী কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উৎসব যার যার, তাদের উৎসব তারা পালন করবে। তুমি মুসলিম, তোমার উৎসব হলো ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। মুসলিম মদিনা মুনাওয়ারা যখন এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর দেখছেন যে ওরা, আরে ভাই আপনারা কি শুরু করেছেন, একটু মেহরবানি করে মধ্যে মসজিদে এই কাজ করেন না, মনে কষ্ট নেবেন না। আবার আবার সেই করছে, তো মানুষকে দেখাবে, মানুষকে দেখাবে।
ঠিক আছে, ঠিক আছে, থাক, কথা না বলি, কথা না বলি, কথা না বলি। আমাদের যেটা দায়িত্ব ছিল আমরা বলে দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বলতেছিলাম বলছিলাম কি, ঈদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যখন মদিনায় আসলেন, তখন দেখলেন যে মদিনাবাসী তাদের দুটা দিন, বছরে কদিন, দুটা দিন ওখানে ওরা আনন্দ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবদালা আবদালাকুম আবদালাকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের এই দুই দিন যেটা তোমাদের সংস্কৃতি আগে থেকে চলে আসছে, মদিনার সভ্যতা আগে থেকে চলে আসছে, পূর্ব সভ্যতা, দুই দিন তাদের আনন্দ ফুর্তির জন্য ছিল জাহেলি যুগ থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদেরকে এই দুই দিনের বদলে দুই দিন দান করেছেন, ঈদুল ফিতর আর ঈদুল আযহা। এরপরে মুসলিম উম্মত মুসলিম উম্মত কথা বলতে পারে, মুসলিম উম্মত কথা বলতে পারে ঈদুল ফিতর ঈদুল আযহার এই আনন্দ উৎসব, এই ঈদ থাকা অবস্থায় সে নতুন নতুন ঈদ বানাতে পারে? আকীদা মরতে হবে আপনার, শরীয়ত। আমাদের নবীজির সুন্নাত তো মুসলিম উম্মতের সভ্যতা। আর মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে আমাদের ইসলামী শরীয়তে কঠিন কোনো কিছু নাই, কঠিন কোনো কিছু নাই। কারণ সভ্যতার যে অংশ শরীয়ত এবং সুন্নতের সাথে সাংঘর্ষিক, ওটা নিয়ে কখনো বাড়াবাড়ি করে না শরীয়ত। আপনি শুনেছেন যে বাঙালিরা বাংলায় কথা বলা সুন্নত পরিপন্থী, এরকম মাসালা শুনেছেন কোনো সময়? কখনো শুনেন নাই। বাংলায় কথা বলবে তো বাংলা এটা আমাদের সংস্কৃতি সভ্যতার অংশ কিনা? শরীয়ত এটার বিরুদ্ধে কিছু বলেছে? বরং শরীয়তের বিধান হলো আপনার বাংলা যাতে শুদ্ধ হয়, ভালো হয়, সুন্দর হয়, এটা চেষ্টা করেন। এটা হলো শরীয়তে। যে কোনো যে কোনো লোককে বলবে তুমি তোমার মাতৃভাষার ব্যাপারে মাতৃভাষার সুন্দর চর্চা করো। শরীয়ত, ইসলামী শরীয়ত প্রত্যেক এলাকার মানুষকে বলবে তুমি তোমার মাতৃভাষার কি করো, গুরুত্ব দাও, তুমি তোমার মাতৃভাষার গুরুত্ব দাও। আমরা ভাতে মাছে বাঙালি, ঠিক কিনা? ভাতে মাছে বাঙালি, নিষেধ করছে শরীয়ত, ভাত খাইও না, মাছ খাইও না, কখনো না, তোমাদের জন্য খাওয়া সুন্নত বলেছে না? কখনো নাই।
এলাকা ভিত্তিক যে সভ্যতা, জাতি, প্রত্যেক জাতির নিজের যে সভ্যতা, ওটার মধ্যে শরীয়ত হাত দিতে যায় নাই, ওটা তাদেরকে তাদের উপরে ছেড়ে দিয়েছে। কিন্তু যেটার সম্পর্ক দ্বীনের সাথে, শরীয়তের সাথে, সভ্যতার যে অংশের সম্পর্ক কিসের সাথে? এর সাথে, শরীয়তের সাথে, ওখানে শরীয়ত বিধান দিয়েছে, ওখানে শরীয়ত বিধান দিয়েছে। এটা হলো আনন্দ উৎসব, ঈদ। এটাকে আমরা মানে নিছক সভ্যতা, এটা নিছক সভ্যতা না, এটা শরীয়তের অংশ। এজন্য এটা যার যার এলাকা ভিত্তিক হবে না, বরং যেখানে ইসলাম আছে, যেখানে মুসলিম আছে, পুরো উম্মতের জন্য পৃথিবীর যে জায়গায় থাকুক, তার ভাষা যাই হোক, সে যে গোত্রের মানুষ হোক, তাদের সবার জন্য ঈদ, ঈদুল ফিতর আর কি ঈদুল আযহা। সংস্কৃতি এবং সভ্যতার যে অংশের সম্পর্ক শরীয়তের সাথে, ওই শরীয়ত কথা বলেছে, বিধান দিয়েছে, বাকি অংশ যার যার অবস্থার উপরে কি দিয়েছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। এই জন্য আমাদেরকে লুঙ্গি পরতে নিষেধ করা হয়নি, লুঙ্গি পরতে নিষেধ করা হয়েছে, পড়া হয়নি। ভাত খেতে নিষেধ করা হয়নি, মাছ খেতে নিষেধ করা হয়নি, বাংলা কথা বলতে নিষেধ করা হয়নি, বরং এগুলো নিজ নিজ অবস্থার উপরে ছেড়ে দেওয়াটাই হলো সুন্নত। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীন শিখার, দ্বীন বোঝার তৌফিক নসিব করে। ঈদুল ফিতর এটা হলো রমজানের নিয়ামতের শুকর। রমজানের মধ্যে কি শুকর? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ ফরজ করেছেন এক মাসের রোজা, না দুই মাস তিন মাস, কঠিন হয়ে যেত আমাদের জন্য এক মাস। এক কবে শুরু হলো, কবে মনে হয় ওই দিন শুরু হয়েছে, এখন কি মাত্র এক মাসের রোজা আল্লাহ ফরজ করেছেন, তাও দিয়েছেন মুসাফিরের জন্য ছাড়, অসুস্থ ব্যক্তির জন্য ছাড়। হ্যাঁ, যে নারী দুধ পান করাতে হয় বাচ্চাকে, রোজা রাখলে বাচ্চা দুধ পায় না, বাচ্চার অন্য অবস্থা নাই, তাদেরকে ছাড় দেওয়া হয়েছে। হ্যাঁ, গর্ভ অবস্থায় দেওয়া হয়েছে, কত ছাড়। ইউরিদুল্লাহ বিকুমুল ইউসর, আল্লাহ চান তোমাদের জন্য সহজতা চান, সহজ করতে চান তোমাদের জন্য। আল্লাহ কঠিন বিধান দেন না। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ কাঠিন্য চান না, কোনো কঠিন বিধান নাই আল্লাহ শরীয়তে। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, অল্প কয়েকদিন রোজা করেছেন, সহজেই তুমি পুরো করে ফেলতে পারো। ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, আল্লাহ তাআলা যে এই রমজান, এই রোজার মাধ্যমে আল্লাহ নৈকট্য অর্জন করতে পারবা, কিয়ামুল লাইলের মাধ্যমে, কিয়ামুল রমাদানের মাধ্যমে আল্লাহ নৈকট্য অর্জন করতে পারবা। এই যে হেদায়েতগুলো আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন, নামাজের মাধ্যমে, সিজদার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবা, এই সব হেদায়েত আল্লাহ দিয়েছেন, এটার জন্য আল্লাহ শুকর আদায় করবো না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরীক, তাকবীরে তাশরীক। ঈদুল ফিতরও আছে, ঈদুল আযহার মধ্যে আছে। ঈদুল আযহাতে একটু আওয়াজ করে, ঈদুল ফিতরে স্বাভাবিক।
এই তাকবীর, এটা হলো আল্লাহর নিয়ামতের শুকর। আল্লাহ যে শরীয়ত আমাদেরকে দান করেছেন, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য অনেক কিছু আল্লাহ তাআলা আমাদের সামনে দিয়ে দিয়েছেন। সেজন্য আল্লাহ বড়ত্ব বর্ণনা করো, বলো তুমি আল্লাহু আকবার, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। সে আল্লাহু আকবারটা তাকবীরে তাশরীকের মাধ্যমে হওয়া প্রযোজ্য, বাঞ্ছনীয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদগাতে যাওয়ার সময়, ঈদগাহ থেকে ফেরার সময়, এবং ওয়ালা আল্লাকুম তাশকুরুন, আরেকবার আল্লাহ তাআলা বলে দিলেন যাতে তোমরা একটু আল্লাহর শুকরগুজার বান্দা হতে পারো, শুকর আদায় করতে পারো। ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ, এটাই রমজানের এত বড় নিয়ামত যে আমরা পেয়ে গেলাম, তারাবির এত বড় নিয়ামত, কোরআনের মতো এত বড় নিয়ামত পেলাম, তেলাওয়াতের সুযোগ হলো, সেজন্য আল্লাহর শুকর আদায় হিসাবে ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ এবং তাকবীরে তাশরিক, এটা এটা শুকর কিসের? এই রমজানের নিয়ামতের। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাব্বিল আলামিন। বিদায় জুমা, এই জুমা আমার মন থেকে ছুটে গেছে। আমরা রমজানের শেষ জুমাকে কি বলি? বিদায় জুমা। আসলে তো সব জুমায় প্রথম জুমা আবার আসছেনি, দ্বিতীয়টা আবার আসছে, শেষ জুমা আবার আসবে না। রমজানের জুমার দিন কেন? প্রতিটা দিনে তো শেষ, যেই দিন পার হলো ওই দিনকে আবার পাচ্ছি। তখন বিদায় জুমা এটা দুই অর্থ। এক হলো বিদায় দিয়ে আমরা ফারেক হয়ে গেলাম, আর ঝামেলা নাই, এটা এই অর্থে বিদায়, নাউযুবিল্লাহ বলেন। আরেক অর্থ হলো বিদায়, বিদায় জানালাম মানে আমরা যে হারাচ্ছি, এক মাস পেয়েছিলাম, বরকতের এই মাসটা শেষ হয়ে গেল, এখন আমাদের দায়িত্ব এই স্মৃতি ধরে রাখা। রমজানের স্মৃতি কি ধরে রাখা, রমজানের বরকতগুলো এবং ফায়দাগুলো ধরে রাখা। রমজানের সবচেয়ে বড় ফায়দা কি? তাকওয়া। সবচেয়ে বড় ফায়দা কি? তাকওয়া ধরে রাখতে হবে, তাকওয়া ধরে রাখতে হবে। এবং রমজানের যা নেক আমল ছিল, রোজা, ফরজ রোজা শুধু রমজানে, কিন্তু নফল রোজা সারা বছর হতে পারে কিনা? পাঁচ দিন ছাড়া। হ্যাঁ দেখেন, তারাবি তো শুধু রমজানে, কিন্তু তাহাজ্জুদ বারো মাস। তাহাজ্জুদ কি বারো মাস। গুনাহ করা, গুনাহ করলে রোজার বরকত চলে যায়, কিন্তু গুনাহ করা কি শুধু রমজান থেকে বিরত থাকবো না পুরো বছরই বিরত থাকবো? তা আপনি দেখেন, রমজানকে বিদায় জানানো মানে হলো রমজানের স্মৃতি ধরে রাখা, রমজানের বরকতগুলো ধরে রাখা, এবং রমজান থেকে আমরা যে অভ্যস্ত হয়েছি তাকওয়া এবং সংযমের জিন্দেগির, সেই সংযমকে চালিয়ে নেওয়া আরেক রমজান পর্যন্ত। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন। ওয়া আখিরু।